সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য আমরা জানি উটের মাংস খেলে উঁজু করতে হয় কিন্তু কেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি আমরা অনেকে খেলার ছলে কিংবা কারোর সাথে রাগান্বিত হলে তাকে ফেরাও নমরুদ আবু জাহাল আবুল আহাব শয়তান বা তাদের বংশধর বলে গালি দিই প্রশ্ন হল একজন মুসলিম একজন মুসলিমকে এসব নামে গালি দিলে তার ইমানে কোনো প্রভাব পড়বে কি না আমি সবসময় যথাসম্ভব গোপনে বাদ করার চেষ্টা করি তবু নিজের ভিতর সবসময় একটা খুঁত থেকে যায় মনে হয় যে আমার ইবাদতটা লোক দেখানো হচ্ছে আমি এখন কি করতে পারি ব্যাংক থেকে প্রাপ্ত সুদ দিয়ে কি ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা যাবে ব্যাংক থেকে প্রাপ্ত সুদ নিজে না নিয়ে অপরকে সাহায্য করব এমন উদ্দেশ্যে কি সুদী ব্যাংকে টাকা রাখা যাবে আমি জানি পুরুষের জন্য টাকুর নিচে কাপড় পরা হারাম কিন্তু শীতকালে ঠান্ডা নিবারণ করার জন্য কি ঠাকুর নিচে কাপড় পরা যাবে অজু ভঙ্গ না হলে এক অজুতে পরপর দুই অক্ত নামাজ পড়া উত্তম নাকি বারবার অজু করে নামাজ পড়া উত্তম আর না করে চলুন আপনাদের জিজ্ঞাসার জবাবের আলোকিত ভ্রমণে আমরা প্রবেশ করি মোহাম্মদ আলামিন রুবে লিখেছেন আমরা জানি উটের মাংস খেলে উঁ করতে হয় কিন্তু কেন কোন কারণেই হাদিসে কোনো নির্দেশনা থাকলে সেই নির্দেশনার কেন আমরা জিজ্ঞেস করা এটা আমাদের জন্য মানে এ কেন আমরা জানতে পারা এটা আমাদের জন্য জরুরি বা আবশ্যক নয় আল্লাহ রব্বাল আলমীর কোনো নির্দেশ করলে আল্লাহ রসুল্লাহ আলম কোনো নির্দেশ করলে আমি তো আল্লাহর গোলাম আল্লাহর নির্দেশ নিষেধের রসব রহস্য যদি আমি বুঝে যাই তাহলে আর আমার সৃষ্টির সাথে সষ্টার কী পার্থক্য দাসের সাথে মালিকের কি পার্থক্য এটা হলো বড়ো কথা আর এর বাইরে আপনার এটা নিয়ে ফকা মধ্যে মত পার্থক্য আছে অনেক ফকিগণ বলেছেন এখানে উজু করা বলতে ভালো করে হাতটা ধোয়ার কথা বলছে চরু টরু অনেক বৃষ্টি আগে জন্য অনেকে বলেছেন এটা রোহিত হয়ে গেছে অনেক ফোকা হেকরাম বলেন যে না রোহিত হয়নি এখনও ওটের গোষ্ঠ খেলে উঁজু করতে হবে এর সুপ্ত অনেক কারণের কথা অনেক ওলামা হেকরাম বলে থাকেন সেই দিকে আর আমি যাচ্ছি না বিস্তারিত যেমন ওটের বাথানে শয়তান থাকে বিশেষ করে ওটের রাখার যে জায়গা গোয়ালঘর যেরকম থাকে এরকম সেখানে শয়তান জায়গা থাকে সেখানে সালাত আদায় করার পরে হাতিজি নিষেধাজ্ঞা আসছে তো ওটের গোস্তু খেলে ওটা আমরা ব্যবহার করতে পারি হালাল নবী কমিশাল্লা ওটে চড়েছেন চড়বেন সবই ঠিক আছে কিন্তু শয়তান ওই জায়গায় আশ্রয় নেয় সেই জন্য তার একটা প্রভাব মানুষের মধ্যে পড়তে পারে জন্য এটা গ্রষ্ট খাওয়ার পর অজু করার কথা বলা হয়েছে এরকম ব্যাখ্যা অনেকে করেন আর অনেক রকমের ব্যাখ্যা আছে এই ব্যাখ্যাগুলো নেহায়তে ওলামা একরামের নিজস্ব ব্যাখ্যা হাদিসে এর কোনো কারণ উল্লেখ করা হয়নি আল্লাহ তালা ভালো জানেন কিন্তু এর মাঝে কল্যাণ আছে আর এটা নামানোর মাঝে অকল্যাণ আছে সেটা একেবারে পরিষ্কার যদিও আগেই বলেছি যে এটা নিয়ে মতপার্থক্য আছে যে হাদিসের উপরে এখন আমল করে ওটের গোষ্ঠ খেলে ওযু করতে হবে কিনা ওজু ভঙ্গ হবে কিনা সে বিষয় নিয়ে একটি আলাবিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হল শরীর বা কাপড়ের কোথাও নাপাক থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে ফেলতে হবে এরপরে আপনি কুলি হাত ধোবেন কবজি পর্যন্ত তিনবার এরপরে কুলি করবেন গড়গড়া করে এরপরে নাকে পানি দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পুরো শরীরে পানি ঢেলে গোসল করবেন আসার সময় দুই পাও বের হয়ে চলে আসবেন এটাই ফরজ গোসলের সুন্নাসম্মতা পদ্ধতি এরপরে বাবু আর সাদুজ্জামান আপনি লিখেছেন চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি চুল কাটার পর যদি আপনি গোসল না করেন তারপর নামাজ পড়তে পারেন কারণ চুল কাটার পরে গোসল ফরজ হয় না তবে হ্যাঁ চুল কাটার পর চুল পড়তে পারে বিশেষ করে মসজিদে যখন যাবেন মসজিদ নোংরা হতে পারে সেজন্য আপনি যদি ভালো করে পরিষ্কার করেন মাথাকে যে কোনো চুল পড়বে না ঝরবে না এক দুটো পড়তে পারে কিন্তু নর্মালি কোনো চুল পড়বে না এরকম যদি আপনি সেটাকে ভালো করে ঝেড়ে নিতে পারেন তাহলে আপনি গোসল করা ছাড়াও নামাজ পড়তে পারেন বিশেষ করে অনেক সময় দেখা যায় চুল কাটার পরে এখন আমি গোসল করতে গেলে জামাত ছুটে যাবে তাহলে আপনি জামাতকে অগ্রাধিকার দিয়ে গোসলকে বিলম্ব করবেন চুল কাটলেই গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় তবে আল্লাহর ঘর যাতে নোংরা না হয় সে দায়িত্ব আপনাকে নিতে হবে অন্যথায় গোসল করে পুরো ফ্রেশ হয়ে তারপরে যাবেন কাউসর আলম খান লিখেছেন আমরা অনেকে খেলার ছলে কিংবা কারোর সাথে রাগান হলে তাকে ফেরাউন নমরুদ আবু জাহাল আবুল আহাব শয়তান বা তাদের বংশধর বলে গালি দিই প্রশ্ন হলো একজন মুসলিম একজন মুসলিমকে এসব নামে গালি দিলে তার ইমানে কোনো প্রভাব পড়বে কিনা অবশ্যই ইমানে প্রভাব পড়বে ভাই কাউসার আলম কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ইমান ইমানদার কখনো লাশবাজি অর্থাৎ ইমানদার কখনো অন্যকে গালমন্দকারী অভিসম্পাদকারী এবং নিচু কোন যারা অন্যকে গালমন্দ করছেন এই যে কথাগুলো বললেন এগুলো সব গালি বলা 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 আবু জাহাল কাফের কোনো কাফের নাম ধরে তাকে ডাকা তার মানে কাফের মনে করা বা তাকে ওই কাফের সাথে তুলনা করা এটা অবশ্যই গুনাহের কথা এটা অবশ্যই গৃহীত করা এবং এটা কোনো মুসলমানের জন্য জায়েজ নয় জাহাঙ্গীর এমনি মনিরুজামান আপনি লিখেছেন ব্যাংক থেকে প্রাপ্ত সুদ দিয়ে কি ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা যাবে ব্যাংক থেকে প্রাপ্ত সুদ নিজে না নিয়ে অপরকে সাহায্য করব এমন উদ্দেশ্যে কি সুদি ব্যাংকে টাকা রাখা যাবে খুবই সুন্দর একটি প্রশ্ন আমাদের অনেক ভাইরা সুদি ব্যাংকে টাকা রেখে থাকেন এই উদ্দেশ্যে যে সেখানে টাকা রেখে যে লভ্যাংশটা আসে আমি ভোগ করবো না গরিব দুঃখীকে দান করব তাহলে আপনার দারিদ্র বিমোচন হল উপকার হলো আমি তো আর হারাম খেলাম না এটি সম্পূর্ণ ভুল একটি পন্থা কারণ আল্লাহ রব আলমিন রিবাকে হারাম করেছেন আল্লাহ বলছেন ওয়া ওয়াহ রেবা আর আল্লাহ তাআলা রেবা বা সুদকে হারাম করেছেন এখানে খাওয়াকে হারাম যদি অন্যান্য জায়গাতে খাওয়ার সুদ খাওয়ার কথা আল্লাহ বলেছেন কিন্তু এখানে খাওয়ার কথা বলেন এখানে আমভাবে সাধারণভাবে বলেছেন সুদকেই আল্লাহ তালা হারাম করেছেন তার মানে সুদের যে কারবার করলেন সুদকে আপনি সুদের চুক্তি করলেন তার মানে সে আপনাকে সুদ দিবে আপনি নিবেন এই আপনি তার সাথে যে চুক্তি করলেন আপনি সুদকে মেনে নিলেন আপনি সুদের মধ্যে জড়িয়ে গেলেন এরপর সেটা আপনি খাচ্ছেন না সেটা পরের বিষয় তো এটি জায়েজ নয় যদি ব্যাপারটা এরকম হতো যে আপনি আগে জড়িয়ে গেছেন এখন হয়ে আসার জন্য আপনাকে সময় নিতে হচ্ছে বা আগে থেকে চুক্তি ছিল সে অনুযায়ী আপনার কাছে ইন্টারেস্ট চলে আসছে সুদ চলে আসছে এখন সেটা কী করবেন তো সেটা আপনি গরিব দুঃখকে দান করে দেবেন কিন্তু ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথায় আপনি চুক্তি করে সুদ নেবেন নিয়ে তারপর গরিব দুঃখকে দান করবেন এমনটি করার সুযোগ নেই জায়েজ নেই এরকম যদি হয় তাহলে আর সুদ বলতে কিছু থাকবে না কারণ মানুষ তখন সেটা নিয়ে নিজের গরিব আত্মীয় স্বজনদের কিন্তু বারো মাস দিতে হয় সেগুলো দিবে সবচেয়ে বড়ো কথা হলো যে সুদের কারবার করা যায়জ নয় আপনি সুদ খেলেন না কিন্তু সুদের কারবার কিন্তু আপনি করে ফেললেন আন্তরিক আইডি থেকে আপনি লিখেছেন ইউটিউবে অজু ভঙ্গ না হলে এক অজুতে পরপর দুই অক্ত নামাজ পড়া উত্তম নাকি বারবার অজু করে নামাজ পড়া উত্তম বিশেষত শীতকালে প্রশ্নের প্রাসঙ্গিকতা বেশি খুবই সুন্দর প্রশ্ন অজু প্রত্যেক ফরজ সালাদের জন্য আলাদা আলাদা করে করাটা অধিকতর উত্তম এবং শূন্য কারণ আবিকারিম সাল্লা আলিয়া সাল্লাম সাধারণত প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা আলাদা করে উজু করতেন এবং ওই ওয়াক্ত সালাতের জন্য আপনার আন্তরিকতা আপনার বিশেষ মনোযোগ আপনার বিশেষ প্রস্তুতি আছে এই বিষয়টিকে প্রমাণ করবে আপনার পৃথকভাবে এর জন্য মা অজু করে প্রস্তুতি গ্রহণ করার মাধ্যমে যার কারণে প্রত্যেক নামাজের জন্য আলাদা করে উজু করাটা উত্তম তবে এক উজুতে একাধিক ওয়াক্ত সালাদ কেউ পড়তে চাইলে সেটাও জায়জ আছে নবী করিম সাল্লাহ আলু সাল্লাম সেটিও করেছেন বোখারের একাদিস থেকে বোঝা যায় অমর রদি আল্লাহ তালা জিজ্ঞাসা করেছেন ইয়াসুল্লাহ আপনার তো সাধারণত এরকম করতে দেখি না তখন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে এটা আমি ইচ্ছাকৃতভাবেই করেছি তাহলে বোঝা গেল নবী করিম সাল্লাহ সাল্লামের সাধারণ আমল ছিল যে তিনি নিয়মিত প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা উজু করতেন বেশিরভাগ ক্ষেত্রেই তবে মাঝে মধ্যে যদি একাধিক পড়ত না অত একদি হয়ে তাদের কোনো অসুবিধা নেই উত্তম পৃথক পৃথক অজু করা প্রত্যেক জন্য ইসলাম আপনি লিখেছেন সিজারে বাচ্চা হলে সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সাপ পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য না এরকম কোনো কথা হাদিসিতে বলা হয়নি যে সিজার হলে হবে না অন্যটা হলে হবে এরকম কোনো পার্থক্য হাদিসি করেনি আমরা কিভাবে সেটা করবো